আজকে এসে গেছি ভাসাপোল। Welcome to দ্বিতীয় ভাসাপোল। তো এটা সেই ঘাটালে ভাসাপোল না, এটা হলো সেই টাবাগার ভাসাপোল। তো আমরা এতদিন দেখে আসছি যে ঘাটালের কিন্তু ভাসাপোল সেই বিখ্যাত, মানে ঘাটালের যে ভাসাপোল আমরা জেনে আসছি সেই নদীর উপর দিয়ে কিন্তু অনেক নৌকার উপর দিয়ে সেই ভাসাপোল বিখ্যাত, যেটা কিনা পুরোপুরি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সেই বিখ্যাত ভাসাপোল ছিল ঘাটালের সেই ব্রিজ। আর আজকে আমরা কিন্তু চলে এসেছি। কাকু, এই জায়গাটার নাম কি আছে গো?
মোকারিমপুর। মোকারিমপুর।
এটা কি নদীঘাট?
তাবাগড়া নদীঘাট, ফেরিঘাট।
টাবাগড়া ফেরিঘাট।
হ্যাঁ।
আচ্ছা, বলছিলাম এই যে পোলটা, মানে আমি তো আগে এসেছিলাম তখন না নিচে দিয়ে যেতে হতো পাটা দিয়ে, এই কতদিন আগে শুরু হয়েছে এই পোলটা?
হ্যাঁ, এটা প্রায় দিনা 15-16 হয়ে গেল।
দিনা 15-16 শুরু হয়েছে। তো কারা করেছে এটা?
হ্যাঁ, এখানে ঘাট কর্তৃপক্ষ যে ঘাট নিয়েছে।
আপনারাই? আচ্ছা, এই ঘাটটা যে নিয়েছে সেই কর্তৃপক্ষই কাজটা করেছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
কর্তৃপক্ষ এখানে কোনো ম্যানেজার রয়েছে? মানে তারা ওপারে রয়েছে না?
আচ্ছা, আছে, ওপারে আছে, ওখানে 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 আছে, সেখানে আছে কাউন্টারে।
আর এখানে ও, তো কাউন্টারে গিয়ে কথা বলবো। অ্যাকচুয়ালি এখানের আপনাদের দিকে দেখাচ্ছি ব্রিজটা কতটা লেভেলের। আর এই জায়গাতে জাস্ট সেই ঘাটালের যেমন ভাসাপোল বিখ্যাত দেখেছিলেন, আর এখানেও কিন্তু সেই বিখ্যাত ভাসাপোল আপনাদের দিকে দেখাচ্ছি। এটা হলো সেই টাবাগাটা অন্তর্গত এলাকায় অবস্থিত। এটা এটা হচ্ছে ফেরিঘাটেতে।
তারপরে ফেরিঘাট। হ্যাঁ, রামচন্দ্র শাসমল।
আর আপনার নাম কি? আচ্ছা, এখন কি ব্রিজের কাজ চলছে নাকি?
কাজ চলছে মোটামুটি, যে একটু আধটু ডুয়াডুয়ি হচ্ছে যেগুলো, সেটা কাজ চলছে।
আপনার নাম কি?
হ্যাঁ, চুনারাম হেমব্রম।
আপনার নাম কি? বাড়ি কোথায়? এখানে?
এইখানে।
আপনারা সবাই মিলেই এই কাজটাকে করেছেন, তাই?
হ্যাঁ কাজ, হ্যাঁ আমরা,
আমি ঘাটের মাঝি।
আচ্ছা, ঘাটের মাঝি, নৌকা চালাতেন আগে, তাই তো?
হ্যাঁ।
ওকে, তো চলো আপনাদের দিকে দেখাচ্ছি এখানে ঘাটের যে মাঝি আর কর্তৃপক্ষ যারা রয়েছে তাদের সঙ্গে দেখালাম। তো এবার দেখাবো টোটাল কিন্তু ঘাটের ভিডিওটা। চলো।
मान जा दिलबर, मान जा दिलबर।
তো পুরোপুরি দেখতে পাচ্ছেন কিন্তু এই যে নদীর যে এটা হচ্ছে, এটা কংসাবতী নদী না? তো দেখতে পাচ্ছ নৌকার উপর দাদা বাড়ি কোথায়?
ভগবান।
বলছি কেমন লাগছে এই যে এই নৌকার ব্রিজটা হয়ে গিয়ে?
খুব দুর্ধর্ষ লাগছে।
মানে দুর্দশা লাগছে না? মানে আগে কি হতো, নদী জল দিয়ে নিচে দিয়ে পার হতে হতো, আর এখন মোটামুটি এটা হয়ে যাওয়ার জন্য যোগাযোগ ব্যবস্থাটা ভালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, নিজে দিয়ে। ভালো হয়েছে, খুব সুন্দর দেখ।
ওকে, হ্যাঁ হ্যাঁ। তো পুরোপুরি দেখতে পাচ্ছেন এখানের কিন্তু পুরো যে নদীটা, এটা হচ্ছে কংসাবতী নদী। এটা কংসাবতী নদী দাদা, এটা কংসাবতী নদী। তো আপনাদের কি এখন কাজ চলছে?
আচ্ছা, ওকে। তো পুরোপুরি দেখতে পাচ্ছেন এখানের যে যোগাযোগ ব্যবস্থাটা আগে যে পরিমাণ মানে ছিল তার তুলনায় কিন্তু এখন অনেক বেটার কোয়ালিটি হয়ে গেছে। আর এখানে এই যোগাযোগ ব্যবস্থাটা এত সুন্দরভাবে হয়েছে যার জন্য কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কংসাবতী নদী। আর এই কংসাবতী নদীর তীরেই কিন্তু এখানের এই নৌকার উপর দিয়ে যে ভাসা পোলটা তৈরি করা হয়েছে। আমরা সাধারণত আগে দেখতাম যে এখানে সেই ঘাটালের ভাসাপোল বিখ্যাত, আর এখানে দেখতে পাচ্ছেন ভাসাপোল। বলছি দিদিভাই কোথা থেকে আসাচ্ছে, কলেজের দিকে নাকি? বলছি এখানে এই ভাসা পোলটা তোমাদের বাড়ি কি এখানে?
হ্যাঁ,
এই যে ভাসা পোলটা হয়েছে মানে কতটা উপকার হয়েছে বলো?
অনেকটাই উপকার হয়েছে।
অনেকটাই তো। কেন লজ্জা পাচ্ছ নাকি ক্যামেরা আসতে? তো যাই হোক, মোটামুটি এখানে স্কুল কলেজের যে পড়ুয়ারা তারাও কিন্তু এখানে আসছেন। আর এখানে দেখতে পাচ্ছেন এই ভাসা পোলটা হয়ে গিয়ে মানে মানুষের তো উপকারী হয়েইছেই, তার সাথে আপনাদের দিকে দেখাচ্ছি কিভাবে এখানে এই তৈরি করা আছে এই ব্রিজটি। তো পুরোপুরি এখানের এই ব্রিজটি একদম 12টা কিন্তু নৌকো দিয়ে বানানো হয়েছে। এই নৌকোর উপর দিয়ে কিন্তু এই ব্রিজ রয়েছে, আর নিচে দিয়ে খালি জলের স্রোতটা বইছে দেখুন। আর এই ব্রিজের মধ্য দিয়ে এখন বাজে দুপুর কিন্তু 3টে, আর এই 3টের সময় মানুষ খালি এই জায়গা দিয়ে হেঁটে যাচ্ছে, মানে বুঝতে পারছেন মানে কত পরিমাণ মানুষ এই ব্রিজের উপর দিয়ে যাতায়াত করে। জাস্ট আপনাদের দিকে আমি দেখাচ্ছি এখানে জলস্রোতটা কেমন রয়েছে। জলস্রোত কিন্তু প্রচুর পরিমাণ রয়েছে, আর জল কিন্তু একদম ভর্তি রয়েছে, দেখতেই পাচ্ছেন নদী ভর্তি জল। আর এই জলের মধ্য দিয়ে কিন্তু এত সুন্দর ভাসা পোল হওয়ার জন্য মানুষ তো অনেকটাই উপকারী হয়েছে। এখানে স্থানীয় যারা টাবাগেরা ও এইদিকে যে গ্রাম রয়েছে সমস্ত গ্রামের, বলছিলাম কাকু এই যে ব্রিজটা হয়ে গিয়ে কতগুলো মানুষের উপকার হতে পারে? মানে ওটাই কয়েক হাজার হাজার মানুষের, কটা গ্রাম মিলে মানে ওটি যাতায়াত করে এখানে?
হাজার হাজার, 22টা গ্রাম।
22টা গ্রাম। তো 22টা গ্রাম মানুষ এই জায়গা দিয়ে কিন্তু যাতায়াত করে। তো দেখতে পাচ্ছেন এই দুপুরের মধ্যেও কিন্তু বহু মানুষ এখান দিয়ে আসছে। বলছিলাম দিদি ভাই, এখানে এই যে ব্রিজটা হয়ে কতটা উপকার হয়েছে বলো?
অনেকটাই উপকার হয়েছে।
আপনাদের বাড়ি কি এখানেই?
না, আমাদের বাড়ি একটু যেতে হবে পাটনা।
আচ্ছা, মানে এখান দিয়ে যাতায়াত হয় প্রত্যেক দিনই?
না, আমরা সব সময় আসি না, যে ডাক্তার দেখাতে গেছি।
মানে যখন যাতায়াত হয় এই দিক দিয়ে যাতায়াত করতে হয়, মানে সুবিধা অসুবিধা সব কিছু এখান দিয়ে যাতায়াত করতে হয়।
হ্যাঁ, এটা দিয়ে যেতে। হ্যাঁ হ্যাঁ, আসতে দেবে।
আপনার নাম কি? ধন্যবাদ। তো আর এখানে দেখতে পাচ্ছেন এই যে ব্রিজগুলো, এই ব্রিজগুলো কিন্তু টোটাল দাঁড়িয়ে রয়েছে, মানে যে নৌকো 13টা নৌকো রয়েছে বলছে এখানে স্থানীয় যে যারা কাজ করছে, এই 13টা নৌকো দিয়েই কিন্তু এই ব্রিজটা বানানো।
মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে একদিন।
হ্যাঁ।
তো ব্রিজটা যে হয়েছে, আপনার বাড়ি কি এখানে?
হ্যাঁ, আমার তো যেতে
মানে এখান থেকে যাতায়াত হতো, আগে তো নিচে দিয়ে যাতায়াত করতে হতো, মানে নৌকা পাড়িয়ে রিস্ক ছিল।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এটা হয় কেমন লাগছে বলো?
কেমন লাগছে? অসুবিধা তো আছেই।
আচ্ছা, অসুবিধা ওখানে সামনেটা রয়েছে না তো?
এটা সামনেটা আমাদের তো, আমি তো রোজ যাতায়াত করতে হয়, আমাকে ডিউটি যেতেই হয়।
আচ্ছা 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 আচ্ছা
এই অসুবিধা আছে, ওই ওঠা নামাতে খুবই অসুবিধা।
আচ্ছা, ওখানে নামতে উঠতে অসুবিধা, বাকি নদীটা পাড়াতে অসুবিধা হচ্ছে না এখন তো?
হ্যাঁ, এটা যে লাইনে দাঁড়াতে হতো সেটা হচ্ছে না।
আপনার নাম কি?
শম্পা সিট।
বাড়ি এখানে, তাই তো?
হ্যাঁ, বাড়ি এখানে।
ওকে, thank you. তো পুরোপুরি দেখতে পাচ্ছেন এখানের অ্যাকচুয়ালি অসুবিধা বলতে সামনেই যে রয়েছে ঢালটা, অ্যাকচুয়ালি নিউ যেহেতু ব্রিজটা হয়েছে, আর এই ঢালটাকেই কিন্তু এখন সেই বাগানের কাজ চলছে। এখানে অনেক মানুষই এখন আসছে। জাস্ট আমি নৌকার উপরে নেমে পড়েছি, দেখাচ্ছি। এই দুপুরবেলা 3টের সময় এখান দিয়ে এত পরিমাণ মানুষ যাতায়াত করছে, মানে এখান থেকে বুঝতেই পারছেন যে এখানের এই যাতায়াতের জন্য মানে একদম সুন্দর কিন্তু এই ব্রিজটাকে বানানো হয়েছে। আর যারা যা বানিয়েছে তাদের দিকে অসংখ্য ধন্যবাদ। এখানের যে খেয়া বাজার কমিটি রয়েছে, অর্থাৎ খেয়া পারাপার যে কমিটি রয়েছে খেয়া ঘাটের, তাদের দিকেও জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে 22টা গ্রামের মানুষ যেটা বলছে সবাই কিন্তু উপকৃত হবে এই ব্রিজটার মাধ্যমে। দেখতে পাচ্ছেন এই ব্রিজের উপর দিয়ে কিন্তু আপনারা বাইক নিয়েও যাতায়াত করতে পারবেন। জাস্ট এই জায়গাতে একটু অবস্থা খারাপ রয়েছে, মতলব এখানে ঢাল যেহেতু ব্রিজটা বন্যার জন্য কিন্তু রেডি করা হয়েছে। আর এখানে সমস্ত আমাদের যে দাদু থেকে আরম্ভ করে সবাই কিন্তু এই জায়গা দিয়েই পারাপার করছে। আগে হয়তো নৌকায় পারাপার করতে হতো, এখন কিন্তু সুযোগ সুবিধাটা অনেকটা বেড়ে গিয়েছে এই ব্রিজটা হয়ে যাওয়ার জন্য।
যারে উড়ে যারে পাখি ফুরালো
এটা হচ্ছে কংসাবতী নদী, আর আপনারা যেটা ঘাটালে দেখেন সেটা হচ্ছে শিলাবতী নদীর ব্রিজ। আর এই কংসাবতী নদীর ব্রিজটা এতটা চওড়া, যেটা জানা যাচ্ছে যে 450 ফুটের মতো চওড়া রয়েছে এখানে। জানা নেই এটা কতটা চওড়া, কারণ অভিজ্ঞতা অনেক আমাদের কম ফুট সম্বন্ধে। আর এখান থেকে দেখুন পুরোপুরি এই জায়গাটা থেকে একদম পুরো কংসাবতী নদী এত পরিমাণ চওড়া এই জায়গায়, যেখানে ইউজ করা হয়েছে 13টা নৌকা। আর ব্রিজটা সাইড কিন্তু এখনও খোলা রয়েছে, এই সাইডগুলো কিছুদিন পর হয়তো ঠিক করে দেওয়া হবে, আমার সেটা জানা নেই। তবে ঘাটালের ব্রিজে কিন্তু যে কাঠ দিয়ে বানানো হয়েছে, আর এখানে কিন্তু সেই বাঁশ দিয়ে, অর্থাৎ বাঁশের পাটা করেই কিন্তু এই ব্রিজটাকে বানানো হয়েছে।
আর কেন মিছে তোরে বেঁধে রাখি যারে।
ভাই, এই ব্রিজ দিয়ে তো মনটা ভরে গেল, কারণ ভাসাপোল আমাদের এই পশ্চিম মেদিনীপুর জেলায় বিখ্যাত হচ্ছে ঘাটালের ভাসাপোল। আর এখানে যেটা দেখতে পাওয়া যাচ্ছে এটা হলো সেই পশ্চিম মেদিনীপুর জেলারই একদম টাবাগাড়াতে সেই খেয়াঘাটেতে কিন্তু অবস্থিত এই ভাসাপোল, যেটা কিনা পুরোপুরি একদম বিখ্যাত মেদিনীপুর জেলায়। আর একটি সবথেকে বড় বিখ্যাত ব্রিজ যেটা হচ্ছে ভাসাপোল কংসাবতী নদীর উপর।
পশ্চিমবঙ্গের বিখ্যাত সেই ভাসাপোল, দ্বিতীয় ভাসাপোলে এখন রয়েছি। আর এই দ্বিতীয় ভাসাপোলটি পুরোপুরি টাবাগেরাতে অবস্থিত। আর এখানে এই ভাসাপোল দিয়ে প্রচুর কয়েক হাজার হাজার মানুষ এখানে যাতায়াত করে, সেটা দেখেই বুঝতে পারছেন। এই দুপুরের মধ্যেও এই ব্রিজ দিয়ে পারাপার হচ্ছে অসংখ্য মানুষ। আর তাদের কাছ থেকে প্রতিক্রিয়াটা আপনাদের দিকে দেখালাম। আর যারা এই ভাসাপোল দেখতে আসবেন চিন্তা করেছেন, তাহলে কিন্তু আপনারা যদি ঘাটালের দিক থেকে আসেন তাহলে পাটনা বাজার হয়ে একদম ডেবরা রোডেতেই আসলেই কিন্তু আপনারা এই ভাসাপোলটা পেয়ে যাবেন খেয়াঘাট। আর যদি ডেবরা দিয়ে আসেন তাহলে তো খুবই সুবিধা হয়, মানে যেদিক দিয়ে আসবেন সবাই কিন্তু আসতে পারেন। তবে এখানে দেখার কিছু নেই, আবার দেখার অনেক কিছু রয়েছে। মানে যারা একটু ঘুরতে ভালোবাসেন তারা এখানে আসতে পারেন, আর না হলে এখানে আপনার দিকে আমরা কাউকে আসতে বলবো না। দেখুন পুরোপুরি টান দিয়ে দিয়ে কিন্তু অসংখ্য নৌকোকে একসঙ্গে বেঁধে বেঁধে, অর্থাৎ বুড়বুড়ি নৌকো এগুলো, এর মধ্যে মেশিন রয়েছে, সেই সমস্ত নৌকোকে বেঁধেই কিন্তু এখানে এই ব্রিজটাকে তৈরি করা হয়েছে। আর এখানে ব্রিজ সংস্করণের কাজ এখনও চলছে। জাস্ট এইদিকে দেখুন সাইডগুলোতে ঘিনার কাজ চলছে, আর এই দিকে কিন্তু এখনও খালি রয়েছে, এই জায়গাগুলো এখনও কিন্তু ঘিনার কাজ চলবে। তো দেখতে পাচ্ছেন এখনও কিন্তু পুরোপুরি এই জায়গাটাতে ব্রিজটা হয়ে যাওয়ার জন্য অসংখ্য মানুষের কিন্তু যাতায়াতেরও সুযোগ সুবিধাগুলো হয়েছে। জাস্ট এখানের 22টা গ্রামের মানুষও কিন্তু এই জায়গা দিয়ে প্রবেশ করছে। ওয়াও, জাস্ট লেভেলের। আর এখানে দেখতে পাচ্ছেন যাতে বড় বড় বাঁশ বা কোনো রকমের যদি পানা টানা এসে যাতে না আটকে যায়, সেই জন্য এখানেতে পুরোপুরি ওই দিক থেকে এই দিক পর্যন্ত কিন্তু অসংখ্য মনে হচ্ছে জাল দিয়ে রাখা রয়েছে, যার মধ্যে আটকে যাওয়া গেলে এখানে স্থানীয় যে খেয়াঘাটের মালিকেরা রয়েছে অথবা কর্মচারীরা রয়েছে তারা কিন্তু এখানে পরিষ্কারের কাজ চলছে। এই দেখুন এখানে কিন্তু পানাগুলো পরিষ্কার করছে কীভাবে, জাস্ট এইভাবেই কিন্তু পরিষ্কারের কাজগুলো করা হচ্ছে। মানে সবসময় রক্ষণাবেক্ষণের দায়িত্ব আছেন কিন্তু অসংখ্য মানুষ এই ব্রিজটাকে রক্ষা করার জন্য। দ্বিতীয় ভাসাপোল, যেটা মেদিনীপুর জেলায় কিন্তু একদম বিশাল বড় আকারের, 450 ফুটের মতো লম্বা রয়েছে এটা। এখানের আয়তনে কিন্তু 450 ফুটের মতো লম্বা রয়েছে। জাস্ট আমি রয়েছি কিন্তু একদম মাঝ অংশে, যেখানে ইউজ করা হয়েছে 13টা বড় বড় কিন্তু বোট বা নৌকা। আর এই নৌকাগুলো বিশাল বড় আকারের, মানে এখান থেকে মোবাইলে ক্যামেরা বুঝতে পারবেন না, মানে আমি দাঁড়িয়ে রয়েছি তো, এটা সেই ভুটভুটি নৌকার মতো বড় বড়। জাস্ট চলো আপনার দিকে দেখাচ্ছি, পাখির চোখে জাস্ট দেখে নিন জায়গাটা।
চলবে যেন কেটে যাবে আধা, ভেঙে যাবে সকল বাধা, দুজনার কাছে আসা।
তো দেখতে পাচ্ছেন যত বিকেল হচ্ছে মানুষের পরিমাণ কিন্তু তত পরিমাণ মানুষ কিন্তু এখানেতে মানে বেশি বেশি আসছে। আর এই জায়গাটা জাস্ট দেখতে পাচ্ছেন পুরোপুরি এই ব্রিজটা হওয়ার পর জন্য কিন্তু এখানে বহু মানুষের সুযোগ সুবিধা হয়েছে, যেমন কারণ এখানেতে অনেককে সবাইকেই কিন্তু পুরোপুরি সে নিচে দিয়ে হেঁটে হেঁটে যেতে হতো বা এখানে নৌকা পারাপার করে যেতে হতো। সেই জায়গায় এখানে এই ব্রিজটা হয়ে যাওয়ার জন্য মানুষ অনেকেই উপকৃত হয়েছেন, অনেকেই কিন্তু বলছেন। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পানা টানাগুলো সবসময় পরিষ্কার তো চলছেই। জাস্ট এখানে দেখুন বাঁধাবাঁধি কাজগুলো কিন্তু এখনও হচ্ছে, বড় বড় মোটা মোটা কাছিতে করে কিন্তু এই বাঁধাবাঁধি কাজগুলো চলছে। দেখুন এখানে জল বেড়ে যাওয়ার জন্য যত বেলা হচ্ছে জল কিন্তু হালকা হালকা করে আবার বাড়ছে। যে জল বেড়ে যাওয়ার জন্য এই জায়গাটা জল প্রচুর পরিমাণ বেড়ে যাওয়ার জন্য এই জায়গায় ব্রিজটা অনেকটা আবার ডুবে গেছে, মানে নৌকাকে যাওয়ার আগে। আর এই জায়গাতে যেহেতু এখানে বড় বড় বাইক মালপত্র সব কিছু নিয়েই কিন্তু এখানে পারাপার হচ্ছে এই নৌকা দিয়ে। যা দেখতে পাচ্ছেন সে বেঁধে কিন্তু উপরে তোলার কাজগুলোও কিন্তু এখনও চলছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি ওই জায়গাতে নিয়ে গিয়ে, এইভাবেই কিন্তু নামতে হচ্ছে এই জায়গায়। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই দ্বিতীয় কিন্তু সেই ভাসাপোল, যেটা পশ্চিমবঙ্গের মধ্যে আমার জানা ছিল, যেটা ঘাটালেই কিন্তু একটাই সেই ভাসা ব্রিজ ছিল, আর এখন দেখালাম আপনাদের দিকে দ্বিতীয় ভাসা ব্রিজ। তো ব্রিজটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর যদি পারেন শেয়ার করে দিন সবাইয়ের কাছে যাতে পৌঁছে যায়, কারণ এই সমস্ত জিনিস সাধারণত দেখা যায় না। আমাদের ঘাটালেই কিন্তু সেই ফেমাস যেটা ছিল সেটা হচ্ছে যে সেই ভাসাপোল, তারই একদম সমন্বয়ে কিন্তু একই রকমভাবে কিন্তু গঠিত হয়েছে এখানের সেই ভাসাপোল। কিন্তু এখানের ভাসাপোলটা অনেকটাই কিন্তু চওড়া, কারণ যেহেতু এখানে নদীটা অনেকটা চওড়া থাকার জন্য। আর এখানে এই নদীতে ইউজ করা হয়েছে 13টা নৌকা এখানে যারা কাজকর্ম করছে, এবং আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে 13টা নৌকা ইউজ করা হয়েছে। সময় সময় কিন্তু আরও নৌকা বাড়তে পারে বলেও এখানে বলা হচ্ছে, কারণ এখানের জল বাড়ার সাথে সাথে কিন্তু নৌকো পরিমাণও কিন্তু এখানে বাড়ানো হবে। আর টোটালি সমস্ত নৌকোগুলো যে আছে, টোটালি নৌকা না, পুরোপুরি সবগুলো ইউজ করা হয়েছে ভুটভুটি এখানে, কারণ কোনো সময় যদি প্রচুর জলের রেস থাকে তাহলে কিন্তু সেই ভুটভুটি চালিয়েও কিন্তু এখানে এই ব্রিজটাকে রক্ষা করার জন্য। তো চলুন ভিডিওটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।